আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ রুবেল হোসেন রংধনু ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা হয়তো মনে একটু কৌতূহল জাগতে পারে যে আমি আসলে বেশ কিছুদিন যাবৎ খুব বেশি একটা ভিডিও দিতেছি না, একেবারে খুবই সীমিত, হয়তো দু একটা বার্তা, এর বেশি না। তবে আমার পার্সোনাল আইডির সাথে যারা যুক্ত আছেন তারা দেখবেন যে আমি বর্তমানে কিন্তু ছাত্র আন্দোলনকে সমর্থন করে তাদেরকে ম্যান্ডেট দিয়ে তাদের পক্ষে কাজ করে যাচ্ছি যতটুকু সম্ভব আমার ব্যক্তিগত পক্ষ থেকে। এই কারণে আসলে আমার আইডি পেজ থেকে, চ্যানেল থেকে আসলে ভিডিও দিচ্ছি না। এটার কারণ হচ্ছে ছাত্রদের আন্দোলনে যেন ব্যাঘাত না ঘটে, তাদের পোস্ট বা ভিডিও গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেন মানুষের কাছে বেশি পরিমাণে শেয়ার হয়, এই জন্য আমার ভিডিওগুলো আমি স্টপ করে রাখছি। তো তাদের পক্ষে আমরা আছি এবং থাকবো, কারণ আমরাও খুব অল্প দিন হলো ছাত্রত্ব থেকে ব্যবসায় আসছি বা ছোট উদ্যোক্তা হয়েছি। এখন আমরা চাই আপনারাও এই ছাত্রদের পাশে দাঁড়াবেন, দেশবাসীকে আহ্বান রাখবো সত্যের পথে, ন্যায়ের পক্ষে আপনারা কাজ করে যাবেন, সবার প্রতি এই আহ্বান থাকবে। এবং আগামী দিনগুলোতেও আমাদের দেশের ছাত্ররা, বিগত দিনগুলোতেও আমাদের দেশের ছাত্ররা কিন্তু আমাদের জন্য কল্যাণজনক অনেকগুলো যুদ্ধ, অনেকগুলো ত্যাগ স্বীকার করে, অনেকগুলো প্রাণের বিনিময়ে তারা কিন্তু আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, গণতন্ত্র এনে দিয়েছে। সেদিক থেকে ছাত্রদের এই ত্যাগ কখনোই অস্বীকার করা যায় না এবং তারাই বাংলাদেশের আসলে প্রকৃত ভবিষ্যৎ। তাদের এই চিন্তাধারার সাথে আমরা একমত, এজন্যই তাদের পক্ষে আমরা সবসময় কাজ করে যাচ্ছি এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে আপনারাও আসুন এবং যারা যেই দিক থেকে নির্যাতিত হয়েছেন তারা সেই নির্যাতনের বিষয়গুলোকে উত্থাপন করুন দেশবাসীর কাছে, সবাই যেন জানতে পারে, বিশ্ববাসীর কাছে। আমরাও ছোট উদ্যোক্তা হিসেবে অনেক দিকেই বিড়ম্বনার শিকার হচ্ছি। এই নির্যাতনের দিক থেকে কিন্তু আসলে আমাদের মনে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, ছাত্রদের সাথে আমরা একত্রতা পোষণ করতেছি, একমত হয়েছি, তাদের পক্ষে আমরা আসলে কাজ করতেছি। এই দিক থেকে যদি কেউ অ্যাকচুয়ালি জানতেও চান সেটাও আমরা বলতে পারবো। দেখুন, আসলে আমরা বর্তমানে যে আইটেমগুলো নিয়ে কাজ করি, সাউন্ড বক্স তৈরি, এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু বাইরের থেকে আসতো, আমরা দেশে তৈরি করতেছি, কিন্তু এগুলোর যে কাঁচামাল ইনস্ট্রুমেন্টগুলো তৈরি করতে আনতেছি এগুলোর উপরে কিন্তু হিউজ পরিমাণে একটা ভ্যাট দিতে হয় এবং এই ভ্যাটের টাকা কোথায় যায়, কীভাবে খরচ করা হয়, কয়েকদিন পর পর বিদ্যুৎ থাকে না, লোডশেডিং, বিভিন্ন ধরনের ঝামেলা। এছাড়াও সবচেয়ে বড় প্রবলেম আমরা যেটা ফেস করতেছি যে আমাদের কারখানাগুলো কিন্তু একেবারে গ্রামে প্রান্তিক পর্যায়ে, আমরা একেবারে যদি বলেন যে মাঠ পর্যায়ে কৃষকের মতো কিন্তু আমরা উদ্যোক্তা। তো আমাদের ছোট ছোট প্রোডাক্টগুলা শহর থেকে গ্রামে নিয়ে আসতে হয়, গ্রামে প্রোডাক্ট উৎপাদন করার পর সেগুলো আবার ডেলিভারি দেওয়ার জন্য শহরে নিতে হয়। এর মধ্যে কিন্তু আমরা বড় লরি গাড়ি ব্যবহার করতে পারি না, বড় পিক আপ গাড়ি ব্যবহার করতে পারি না, চার চাকা ব্যবহার করতে পারি না, কারণ আমাদের খুব সীমিত খরচে কিন্তু এগুলা মানুষের হাতে, আপনাদের হাতে কিন্তু পৌঁছে দিতে হয়। তো সেইখানে একটা তিন চাকার যানবাহন যখন শহরে যাইতে যায় তো অবশ্যই মেন রোড ছাড়া কোনো উপায় নাই, মহাসড়ক ছাড়া উপায় নাই, সেই গাড়িগুলোকে তারা ধরে এবং পুলিশ ধরলে কিংবা আইন শৃঙ্খলা বাহিনী ধরলে তাদেরকে তিন হাজার টাকার একটা মামলা দেয়, ছাব্বিশশো টাকার একটা মামলা দেয়। এই মামলা একটা রিক্সাওয়ালাকে কীভাবে যে এই তিন হাজার টাকা আড়াই হাজার টাকার মামলা ভাঙানোর টাকাটা সংগ্রহ করতে হয়, সাত দিনের খরচের টাকা, শ্রমের টাকা তাকে একসাথে করে কিন্তু একটা গাড়ি ছাড়াইতে হয় একবার মামলা দিলে। আর যারা রাস্তা দিতে পারতেছে না বিকল্প, অথচ তারা এই গাড়িগুলোকে অবৈধ ঘোষণা করতেছে।
এটাকে আপনারা একবার চিন্তা করে দেখছেন? শহরে কিন্তু সবাইকে যাইতে হয়, বাড়িতে ছোট একটা অনুষ্ঠান করলেও কিন্তু বাজার করতে শহরে যাইতে হয়। আর বাংলাদেশের সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় কিন্তু শহর না, ম্যাক্সিমাম গ্রামে, আমাদের মতো প্রান্তিক পর্যায়ে। তো তাদেরকে শহরে অবশ্যই যেতে হয় এবং এই যাওয়ার জন্য আমাদের টেসলা হচ্ছে কি তিন চাকার যানবাহন। তো এই তিন চাকার যানবাহনগুলোর উপরে যখন নিষেধাজ্ঞা আসে, এটা কিন্তু অন্তর থেকেও আসে। আর আমি একজন রিক্সাওয়ালার ছেলে হিসাবেই বলি, আপনারা যারা রিক্সাওয়ালারা আছেন, আমার বাবা ভাইয়েরা আছেন, তারা অবশ্যই মাঠে নামবেন, ছাত্রদের এই আন্দোলনে নামবেন। কারণ আপনাদেরকে আর কতদিন এই তিন হাজার টাকা করে প্রতি মাসে দুই তিনবারও মামলা অনেকের ঘাড়ে পড়ে। তো এই দিক থেকে আপনারা কিন্তু নির্যাতিত হচ্ছেন। আপনাদের প্রতি আমারও আহ্বান থাকবে, আপনারা আসুন দেশবাসীর সাথে একত্রে এই যে জুলুম অন্যায় অত্যাচারগুলো হচ্ছে এগুলোর ব্যাপারে অবশ্যই সোচ্চার ভূমিকা রাখবেন। আর আমি আবার ওই কথাই বলতেছি, আমি আসলে পার্সোনালি খুব বেশি কন্টেন্ট তৈরি করি না, টুকটাক আমার ব্যবসায়িক কাজের জন্য মানুষকে জানানোর জন্য খুব সীমিত পরিমাণে করতাম। তো এটাও টোটালি অফ করে রাখছি এক প্রকারে। আবার আপনাদেরকে একটা বার্তা দিয়ে রাখলাম যে ভাই বেঁচে আছে না মেরে মরে গেছে, সেটাও তো আসলে আপনাদের জানার একটা আগ্রহ আছে। তো আমরা আসলে এই বর্তমান সময়ে ছাত্রদের যে ন্যায় দাবি, এটার পক্ষে কাজ করতেছি, জুলুম অত্যাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর প্রচেষ্টায় আছি। আপনারা আমাদেরকে সমর্থন দেবেন এবং আপনাদের নিজের জায়গা থেকে যদি মনে হয়, নিজের বিবেচনায় মনে হয় যে হ্যাঁ আমরা এই কাজটা করা ঠিক, তাহলে অবশ্যই আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আসুন সবাই মিলে দেশটাকে আরও সুন্দরভাবে গঠনমূলকভাবে তৈরি করি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।